কৃষি নির্ভর বাংলাদেশ কৃষিতে এক নতুন দিগন্ত এনেছে পারিবারিক পুষ্টি বাগান। এতে একদিকে পুষ্টির চাহিদা মিটছে, অন্যদিকে বাড়তি ফসল বিক্রি করে আর্থিক লাভবান হচ্ছেন কৃষক। বাঞ্ছারামপুর উপজেলার কৃষিজ জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত ও পরিবারের নিরাপদ খাদ্যের চাহিদা পূরণে বাঞ্ছারামপুর উপজেলা কৃষি অফিস থেকে শতাধিক কৃষককে ফলের গাছ বিতরণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার উপজেলা ভূমি অফিস মাঠে কৃষকদের এসব ফল গাছ বিতরণ করা হয়। কৃষকদের পরিবারে নিরাপদ খাদ্যের চাহিদা পূরণে কৃষি বিভাগের সহযোগিতায় অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় বাঞ্ছারামপুর উপজেলার কৃষকদের এসব ফল গাছ বিতরণ করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সাধারণ কৃষকদের স্বাবলম্বী করে তুলতে ফলের গাছসহ বিভিন্ন সরঞ্জামাদি বিতরণ করা হয়। ফল গাছের মধ্যে রয়েছে জামুরা চারা, লেবু চারা, পেয়ারা চারা, আমের চারা, পেঁপের চারা এবং বিভিন্ন রকমের ফল গাছের চারা। সরকার সারা দেশে অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনাসহ প্রতি ইঞ্চি জমিতে আবাদ করতে এবং খাদ্য নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যাচ্ছেন। এই প্রকল্পের আওতায় গ্রামের মানুষ বসতবাড়ি আঙিনা, পুকুর ও খালের পাড়ে আশপাশ ছায়াযুক্ত প্রতি ইঞ্চি অব্যবহৃত ও অনাবাদি জমিতে শাকসবজি, ফলমূল উৎপাদন করবেন। এতে মানুষের পুষ্টিহীনতা দূর হওয়ার পাশাপাশি খাদ্য নিরাপত্তাও নিশ্চিত হবে।